নমস্কার, chaitali rannabanna and ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের আমরা আজকে পেহেলগাঁও থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা যাব আজকে জম্মুতে। জম্মু থেকে আমাদের ট্রেন। তাই সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। সকাল সকালই বেরোলাম, কেননা আমরা হোটেল থেকে শুনলাম যে রাস্তা ব্লক আছে, কিছু সমস্যার জন্য রাস্তা আটকানো আছে, তাই একটু সময় লাগবে, রাস্তায় জ্যাম থাকতে পারে। তার জন্য সকাল সকালই বেরিয়ে এসেছি। কারণ যাওয়ার সময় যদি সেই একই অবস্থা হয়, দেরি হয়, তাহলে তো আমাদের ট্রেনটাই মিস হয়ে যাবে। তার জন্য আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি। আমাদের যাওয়ার ট্রেন হচ্ছে রাজধানী এক্সপ্রেস, সেটা আমরা দিল্লিতে নামবো। সেখান থেকে আবার পরের দিন ভোরে আবার হাওড়া স্টেশনে নামবো।
খোল, পার কড়কড় করবে। আচ্ছা খোল।
হবে এতটা নষ্ট হবে বা এতটা লাগবে, কিন্তু লাগিয়ে দিয়ে এটা ফুলটা। হ্যাঁ, ধরো অনেকে এনেছিলে কিন্তু লাগিয়ে ব্যবহার করা হয়, এগুলো কোনোটাই তো নেই, দেরি হবে।
হচ্ছে বাদাম গাছ, আখরোট,
পাতা বেরোয় কোন কালে? বসন্তকালে, মানে হালকা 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 গরম।
সব নতুন পাতা বেরিয়েছে,
অন্যান্য এখন এখানে বসন্ত এসে গেছে, ওখানে এখন উপরে আমরা যেখানে ছিলাম পেহেলগাঁও, ওই জন্য ওখানে এখনো পাতা নেই, এখানে বসন্ত এসে গেছে।
আখরোট
কিন্তু এখানে নিচের দিকে এই জন্য এখানে পাতা এসে গেছে গাছগুলো। এই গাছগুলো ওখানে যখন কাঠি কাঠি দেখাচ্ছিল, এই গাছগুলো এখানে পাতা এসে গেছে।
কচি কচি পাতা এসছে, সব আখরোট।
এটা হচ্ছে প্রকৃতি, একই গাছ, ওখানে পাতা বেরোয়, এখানে পাতা বেরোয়, ওয়েদারের জন্য, আবহাওয়ার।
আমরা আবার একটা টানেলের ভেতর ঢুকেছি, বেশ বড় টানেল। আমরা শুনেছিলাম রাস্তায় জ্যাম থাকতে পারে, আমরা সেই জ্যামেই পড়েছি। বিশাল লম্বা লাইন, রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। সামনে সারি দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে করে গাড়ি পাস হচ্ছে, আমাদেরও গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে। দেখা যাক এই জ্যাম কতক্ষণে কেটে আমরা এগোতে পারি। দেখো সামনে এই যে সব গাড়ি দাঁড়িয়ে আছে।
এই জ্যাম ছেড়ে আমাদের গাড়ি এখন ছুটতে লেগেছে। আর এখানে নীল দুষ্টুমি করে যাচ্ছে দুই দিদির সাথে, এই যে দিদি, তিন দিদি এদের সাথে একদম মারামারি হুড়োহুড়ি করছে পেছনের সিটে বসে। দিদি আর তিন দিদির সাথে লড়াই হচ্ছে, আর আর নীল দিদি তাদের ভিডিও তুলছে।
আরে পটিয়ে
দেখো না আরে
হ্যাঁ,
এই এই রেড কালারটা হচ্ছে পটি আর এটা হচ্ছে তার দিদি নটি, আর আমি হচ্ছি শটি।
আরে ও সটি, ও সটি, জানিস ও সটি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দিদি একটা জ্বালাতন করো।
সত্যি সরে নাই, সরি। ফোনটা পড়ে গেলে, ফোনটা পড়ে গেলে তা এবার ঢুকে এলাম।
দেখ টিপ পরিয়ে রেখেছে আমার ভেড়াগুলোর পেছনে, ভেড়াগুলোর পেছনে টিপ।
কালকে তো দেখলে সানগ্লাস পড়েছিল বেতাব ভ্যালিতে।
হ্যাঁ, কি হ্যান্ডসাম লাগছিল। সানগ্লাস, আবার দুটো দুটো গার্ডার।
আবার আমরা চলে যাচ্ছি টানেলের ভিতর থেকে। এটা ন কিলোমিটার দীর্ঘ টানেল।
না, লাইটটা খারাপ।
এই হচ্ছে আমাদের লাগেজ, সব ওপর অব্দি এসছে। আমরা চলে এসেছি স্টেশনে, সব লাগেজ এসে গেছে, আমরাও এসে গেছি। এখন বাজে হচ্ছে পাঁচটা কুড়ি চব্বিশ, আমাদের ট্রেন হচ্ছে নটায়। দেখি দিদি,
এখন আইসক্রিম খাচ্ছে, উতি খেয়েছে, তারপরে কি খেয়েছে, দই খেয়েছে। এখন একটুখানি জায়গা আছে পেটে, তাই তো? জায়গা একটুখানি আছে পেটে, তাই তো?
একটুখানি আছে কিন্তু পেটে আছে।
একটুখানি জায়গা আছে, সেই জায়গাটা এখন এই দইটা খেলে, এই আইসক্রিমটা খেলে পরে একটুখানি ভর্তি হয়ে যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে।
মাম্মাম
বলো।
মাম্মাম বাবা,
ওই যে ওই জায়গাটা ভর্তি হচ্ছে, ভর্তি হচ্ছে, একটুখানি যেটুকু খালি ছিল ওটুকু আইসক্রিমটা খেয়ে ভর্তি হচ্ছে।
যেখানটা হচ্ছে যেখানটা।
হ্যাঁ হ্যাঁ, ওই এই পাশটা একটু খালি ছিল, ওটাই ভর্তি হচ্ছে আইসক্রিমটা খেয়ে।
তাহলে এখন আমাদের বাড়ির পথের যাত্রা শুরু।
আমার দেখো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
বগল অব্দি শুরু,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো গলার অব্দি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে গুড নাইট জানিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর ভিডিও করো না, ঠিক আছে?